আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বজ্ঞের মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। আজকের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। বিষয় হলো শিরক করা, যেগুলো আমরা খুব সহজে করে ফেলি এই প্রসঙ্গে। তো শিরক আমরা কিভাবে করে ফেলি সেই বিষয়ে দুই একটি কথা আমি আপনাদের সম্মুখে পেশ করছি। এগুলো আমরা খুব সহজে করে ফেলি, অতএব এর থেকে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। যেমন আমরা বলি, তোর কপালে দুঃখ আছে, এ কথাটা বলাও শিরক। দুঃখ ভালো মন্দ সব মহান আল্লাহ ভালো জানেন। তারপরেও আরেকটি কথা আমরা বলি, তোর ভবিষ্যৎ অন্ধকার। ভবিষ্যতের খবর মহান আল্লাহ রাখেন, তাই তোর ভবিষ্যৎ অন্ধকার এ কথাটা বলাও শিরিকের অন্তর্ভুক্ত। তারপরেই বললেন, তুই পরীক্ষায় ফেল করবি, এ কথাটা বলাও শিরিকের অন্তর্ভুক্ত। কারণ সে কি লিখেছে না লিখেছে তো আমি জানি না, তাহলে সে পরীক্ষায় ফেল করবে কি পাশ করবে এটা বলাও শিরক। তারপরেই বলেছেন, তোর জীবনে উন্নতি হবে না। তাহলে সে উন্নতি করতে পারবে কি না পারবে মহান আল্লাহ ভালো জানেন। তাহলে এ কথাগুলো আমরা খুবই সহজে বলে ফেলি, এ কথাগুলো বলাটাও শিরকের অন্তর্ভুক্ত। তাহলে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আরও অনেক কথা আছে শিরকের ব্যাপারে। তাহলে এই কথাগুলো ছোট হলেও এ কথাগুলো কিন্তু খুবই মারাত্মক। কারণ শিরক করা মানে কি? আমার আল্লাহর সাথে অংশীদার করা। তাহলে যারা শিরক করবে, আল্লাহর সাথে অংশীদার বানাবেন, নিঃসন্দেহে তাদের ঈমান থাকবে না। তাহলে এগুলো আমরা খুবই সহজে করে ফেলি। তারপরেও আমরা আরও অনেক কথা যে বলি, অন্য কারোর জন্য করতে পারছি না, কাউকে দোষ দিয়ে করতে পারছি না বলাটাও শিরকের অন্তর্ভুক্ত। কিংবা কারোর জন্য বেঁচে আছি এই কথাটা বলাও শিরকের অন্তর্ভুক্ত। বাঁচানোর মালিক হলো আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মরণের মালিক আল্লাহ। তাহলে কারোর জন্য বেঁচে আছি এই কথা বলাটাও শিরকের অন্তর্ভুক্ত। তারপরে অন্য কারোর জন্যে পারছি না এ কথাটাও বলাও শিরকের অন্তর্ভুক্ত। তোমার আল্লাহ হয়তো সেই শক্তি দেননি, তার জন্য আপনি পারছেন না, ওই জন্য ওই কথাটা বলাটাও শিরক, যে আমি অন্যের জন্য এই কাজটা করতে পারছি না, এ কথাটা বলাও শিরক। তাহলে আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন আমরা এই কথাগুলো না বলি। যদি আমরা বলে ফেলি, ইচ্ছাকৃতভাবে যদি আমরা বলি, তাহলে আমার গা ইমানের খতরা দেখা দেবে। আর অনিচ্ছাকৃতভাবে যদি আমরা বলে ফেলি, তওবা করে নেবেন যারা আমরা এমন কথা বলি। তারপরেও আমরা জানি অদৃশ্যের খবর, গাইবির খবর কেবলমাত্র আল্লাহ পাকই জানেন, দ্বিতীয় আর কেউ জানেন না। কেননা আমরা জানি আমাদের জীবনদাতা বা যে রিজিকদাতা হলো মহান আল্লাহ, তাহলে আল্লাহর উপরে আমরা সব কিছুই ভরসা রাখব। দ্বিতীয় নম্বরে যেমন আমরা কসম খাই, পিতা মাতার নামে কসম করা, এটাও শিরকের অন্তর্ভুক্ত। এবং কোরআনের কসম করা, অর্থাৎ কোরআন শরীফের কসম করে কিছু বলা, কোরআনের কসম খেয়ে বলছি, এটাও শিরকের অন্তর্ভুক্ত। বিদ্যার কসম, অর্থাৎ পড়াশুনো যারা আমরা করি, ওই লেখাপড়া দিয়ে কসম করাটাও শিরকের অন্তর্ভুক্ত। এমনকি মুসলমানদের ভেতরে দেখা যায় যে মসজিদ ঘরের কসম করে বলে, এটাও শিরক। তাহলে যা কিছু ভরসা রাখবো একমাত্র আল্লাহ, এবং গাইবের খবর মহান আল্লাহ পাকই জানেন। কারণ এই ব্যাপারে মহান আল্লাহ কোরআনের ভেতরে জানিয়েছেন, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওমা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। মহান আল্লাহ বলছেন, হে নবী আপনি বলুন, আসমান সমূহে এবং জমিনে যারা আছে তারা গয়বের খবর রাখে না, এবং আমি তাদেরকে পুনরায় উত্থান করব, পুনরায় তাদেরকে তুলব, তারা এই ব্যাপারেও ধারণা করতে পারে না। তাহলে আল্লাহ বলছেন নবীকে উদ্দেশ্য করে, হে নবী তুমি বলো, আসমান এবং জমিনে যা কিছু আছে তারা কেউ গয়বের খবর রাখে না, অদৃশ্যের খবর রাখে না, আমি আল্লাহ ছাড়া। এবং বললেন তাদেরকে যে আবার আল্লাহ ওঠাবেন এই ব্যাপারেও তারা ধারণা করতে পারে না। তাহলে মহান আল্লাহ কত সুন্দর চমৎকার একটা কথা বললেন। তাহলে সব কিছু মহান আল্লাহ জানেন, অদৃশ্যের খবর, প্রকাশ্যের জাহিরি খবর সব কিছু আল্লাহ জানেন। এই ব্যাপারে একটা হাদিসই রয়েছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাইব জানেন, অদৃশ্যের খবর রাখেন, এমন ধারণ পোষণ করাটা আমার আল্লাহর নামে মিথ্যারোপ করা। অর্থাৎ যে রসুলুল্লাহ গাইবই জানেন, এটা ধারণা করা হলো আমার আল্লাহকে মিথ্যা সাব্যস্ত করা। তাহলে অদৃশ্যের খবর কেউ জানেন না, একমাত্র আল্লাহ পাকই জানেন। পূর্বে আমি বলেছি, ভবিষ্যৎ অন্ধকার, তোর জীবনে উন্নতি হবে না, পরীক্ষায় ফেল করবি, এইসব কথা বলাগুলো শিরক। এর থেকে আমাদের সতর্ক থাকতে হবে, অন্যথায় আমরা কিন্তু বেঈমান হয়ে যাব। আমরা জানি একটা হাদিসের ভেতর উল্লেখিত রয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে বলেছেন, সন্ধ্যাবেলায় ইমানদার, সকালবেলায় কাফের। সকালবেলায় ইমানদার, সন্ধ্যাবেলায় কাফের। দুনিয়াটা এমন একটি পরিস্থিতির মধ্যে এসে যাবে যে আমাদের কথাবার্তায় কাজকর্মে কিন্তু ইমান নষ্ট হয়ে যাবে, একদম সময় নেবে না। তাহলে আমাদেরকে সতর্ক থাকতে হবে, খুবই মজবুতির সঙ্গে থাকতে হবে। কারণ আমি যেন এমন একটি কথা না বলে ফেলি যাতে আমার আল্লাহর সাথে শিরক হয়ে যায়, অংশীদার হয়ে যায়, ইমানের খতরা না হয়ে যায়। এদিকে আমাদের সতর্ক থাকতে হবে। অন্যথায় আমরা যদি এমন কথাগুলো বলে ফেলি, নিঃসন্দেহে আমাদের ঈমান চলে যাবে। তারপরেই আরেকটি কথা যেটা না বললে নয়, সেটা বলতে হয়। আমরা যেমন দেখেছি কোনো বাড়ির আত্মীয় স্বজন বা মেয়ে দেখা দেখি বা ছেলে দেখার ব্যাপারে আমরা যখনই যাই, আমরা তার ধন সম্পদের খোঁজ নেই। আমরা বাড়ি এসে বলি ওর কিছু নেই, ও আমার মেয়ের খেতে দেবে কি? আরে রিজিকের মালিক তো আল্লাহ। আপনার যদি মনোপুত না হয় সে ব্যাপার আলাদা, কিন্তু এই কথাটা বলবেন না, এটাও শিরক। যাই হোক, যতটুকু আমরা এই কথাগুলো শুনলাম, আমাদের সকলের চেষ্টা রাখতে হবে এর থেকে বেঁচে থাকা। পক্ষান্তর একটা কথা বলি, যারা আমার এই ভিডিওটি দেখবেন বা দেখছেন তাদের কাছে অনুরোধ, স্কিপ করবেন না। স্কিপ করে দেখলে আপনি কথার ভেতর মাধুর্যগুলো খুঁজে পাবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমেও জানাবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।